রোশনাই ধারাবাহিকে আজকের এপিসোডে দেখবেন মিনি বলে, বড় পুলিশ বাবু, আমার লালন কিছু করেনি, তাই আমি লালনকে বাড়ি নিয়ে যাব, তাই না? লালনের মা কমিশনারকে জিজ্ঞাসা করে, তুমি লালনের বাবার নাম কি করে জানলে? তখন কমিশনার আরণ্যকের বাবার ভয়েস রেকর্ড সবাইকে শুনিয়ে দেয় এবং আরণ্যকের বাবার পর্দাফাঁস করে দেয়। আমি বুঝতে পেরেছিলাম প্রথম থেকেই যে লালনকে ফলস কেসে ফাঁসানো হচ্ছে, কারণ লালনের বাবার মতো ভালো মানুষ একটাও নেই। আজকে আমি যা হয়েছি সবটা লালন তোমার বাবার জন্যই হয়েছি, কারণ উনি দেবতাতুল্য মানুষ, আর তুমি তার ছেলে হয়ে কখনো এইসব খারাপ কাজ করতে পারো আমি কখনো বিশ্বাস করতে পারি না। কমিশনার লালনকে বলে, তুমি চাইলে আমি এনাকে অ্যারেস্ট করতে পারি। তখন লালন বলে, না, মিনির পরিবার মানে আমার পরিবার, মিনির দাদা মানে আমার দাদা, মিনির কাকাই মানে আমার কাকা, তাই আমি চাই না ওনাদের পরিবারে কোনো ক্ষতি হোক। থানা থেকে সবাই চলে যায়, রোশনাই আর আরণ্যক থাকে। তখন রোশনাই বলে, স্যার আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই পরে। তারপর আরণ্যক রোশনাইকে সরি বলে যে আমি তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য, আমার বাবা যা করেছে সেটা কখনো ক্ষমাযোগ্য না। আরণ্যকের বাবা বাড়ি থেকে এসেই ওপরে চলে যায়। তখন সুরঙ্গমা বলে, নিশ্চয়ই রোশনাই কিছু করেছে। তখন আরণ্যক বলে যে রোশনাই কিছু করেনি, সবটা না জেনে আপনি কিছু বলবেন না। পরিবারের কেউ বিশ্বাস করতে চায় না যে আরণ্যকের বাবা এই কাজটা করেছে, তাই আরণ্যকের বাবা নিচে এসে সবাইকে আবার সাফাই দেয়। তখন রোশনাই কথা শোনায় আরণ্যকের বাবাকে এবং তারপর মিনির আশীর্বাদ হয় এবং মিনি শ্বশুর বাড়ি চলে যায়।